আমাদের সেই গ্রামটাই দখল করে নিতে হবে। যদি আমরা এই কাজটা করতে পারি, দলমত নির্বিশেষে চাঁপাইনবাবগঞ্জের আশেপাশে যে বর্ডারে যেখানে তার কাটার ঘেরা হচ্ছে, যেখানে আমাদের বিজিবিকে হত্যা করেছেন, সেই জায়গাটা যদি আমরা দখল করে নিতে পারি, সেই গ্রামটা, তবে আমরা একটা ভারতকে পরাজয় বা ভারতকে একটা হুমকির মুখে আমরা ফেলাইতে পারবো। ভারতীয় সেই নাগরিক শ্রীরামের ধ্বনিকে তাকবীর দিচ্ছে এবং বলছে যে বাংলাদেশ পারলে যেন আমাদের গ্রামের সঙ্গে লড়াই করে। এমন উত্তেজনা হওয়ার পরে দুই দেশের পুলিশ প্রশাসন এসে ঘটনাটা কিছু সময়ের জন্য এটা স্থগিত করে এবং দুই দেশে বিএসএফ এবং বিজিবি তিনারা পতাকা নিয়ে তিনার সীমান্তয় যে গন্ডগোল হয়েছে, যে যেখানে কাটা বেড়ার ঘেরার কথা হয়েছে, সেখানে ভারতীয় নাগরিক তিনারা দাবি করছে সেটা ভারতের জায়গা এবং বাংলাদেশে বিএসএফ বিজিবি মনে দাবি করছে এবং চ্যালেঞ্জও করেছেন সেটা বাংলাদেশের জায়গা। দুই দেশ যখন আলোচনার মাধ্যমে সমাধান হয়েছে এবং সমাধান হওয়ার পর যখন বিজিবি যখন তেনাদের স্থানে ফিরে গেছে, বেলা একটার পর থেকে দেখা যাচ্ছে বিএসএফ দাঁড়িয়ে হয়ে রয়েছে, সে ভারতীয় নাগরিক বাংলাদেশে সেই জায়গা পুনরায় দখল করছে, সেখানে তেনারা পুনরায় সেসব জায়গায় কাজ চালিয়ে যাচ্ছে। এটাতে আমাদেরকে তেনারা বোঝাতে যাচ্ছে যে বাংলাদেশটাকে তেনারা একটু একটু করে দখল করে নেবে, পারলে যেন বাংলাদেশের নাগরিক সেটাকে ঠেকায়, সেটা আমাদেরকে বোঝাতে চাচ্ছে তেনারা। এখন যদি আমরা এই বিষয়টাকে না বুঝে ভারতকে আমরা গুরুত্ব না দিই, তাহলে কিন্তু আমরা সত্যিকারে ভারতের কাছে হারের শিকার হয়ে যাবে। ভারত আমাদেরকে দুর্বল মনে করে ভারত কিন্তু যেভাবে আক্রমণ তো ব্যবহার আমাদেরকে দেখাচ্ছে, এরা কিন্তু এই ব্যবহারটা কিন্তু আরো বাড়িয়ে দেবে। এজন্য আপনাদের সকলের কাছে আমার আহ্বান এবং আপনাদের সকলের কাছে দাবি রইল যে ভারত যেহেতু তিনারা আমাদের বিএসএফ এর উপরে আক্রমণ করছে, যেহেতু চাঁপাইনবাবগঞ্জ আমাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন এবং আমাদের দেশীয় মানুষের প্রতি তিনারা আক্রমণ করেছে, যেহেতু তিনারা সর্বপ্রথম তেনারা গ্যাঞ্জামের মধ্যে তেনারা জড়িয়েছে, তখন আমরা সেই ভারতকে বন্ধু মনে করে, সে ভারতকে আমাদের আত্মীয় মনে করে আমরা কিন্তু তেনাদের আমরা ক্ষমা করে দিতে পারি না। এটা কিন্তু আমাদের অধিকার, কারণ ভারতকে আমরা বন্ধু মনে করছি, ভারত আমাদের শত্রু মনে করে আমাদের বর্ডারের আশেপাশের জায়গাগুলো তেনারা এক এক করে তেনারা দখল করার চেষ্টা করছে এবং তেনারা অলরেডি চাঁপাই নবাবগঞ্জে তেনারা অনেক জায়গা তেনারা দখল করে নিয়েছেন এবং শুধু দখল করে নিয়ে তেনারা ভঙ্গ দেন নাই, তেনারা বাংলাদেশে বিজেপির গায়ে তেনারা হাত তুলেছেন। যে ভারত সর্বদাই বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশকে যে ভারত সর্বদাই ভয় পেতে থাকে, সে ভারত যখন আমাদের উপরে আক্রমণ করছে, তো সাহস কোথায় পায় ভারতের নাগরিক হাতে দেশি অস্ত্র শস্ত্র নিয়ে? ঠিক আছে, বিষয়টা কিন্তু অনেক ভাবাই। তবে আমাদের মধ্যে অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে ভাবছে না, কারণ তেনারা ক্ষমতার জন্য তেনারা ক্ষমতা বসবে কিভাবে সেটা নিয়ে তেনারা চিন্তা ভাবনা করছেন। অনেকেই এটাও দেখছি যে ভারত।